তুমি নেই, চলে গেলে অন্ধকার নয়, দেখি আলো। চতুর্দিকে বিচ্ছুরিত আলো, জীবনের আলো, মরণের আলো, শেষ বিকেলের আলো খেলা করে চোখে মুখে। এই আলোতেই ঘটে বিপদ ভঞ্জন। মৃত্যু তবে শেষ নয়, শুরু। আলোতেই হোক তবে অন্তিম উত্থান। বাংলাদেশের তিনজন প্রথিতযশা কবি সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মানে ভূষিত। কবি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ, কবি মোহাম্মদ রফিক এবং কবি আবু বকর সিদ্দিক। এই তিন গুণী কবি বাংলাদেশের সাহিত্য আকাশে উজ্জ্বল নক্ষত্র। জীবনাবসানের পর শুয়ে আছেন তার প্রিয় জন্মভূমি বাগেরহাটের মাটিতে। তাদের সাহিত্যকর্মই তাদের বাঁচিয়ে রাখবে চিরকাল। বিনম্র শ্রদ্ধায় তাদের স্মরণ করে আজকের সন্ধ্যায় আমরা উপস্থাপনা করছি এই তিন কবির কিছু কবিতার কোলাজ আবৃত্তি পরিবেশনা। কড়া হাতে ধরে আছে কবিতার হাতিয়ার কলমের তলোয়ার। অংশগ্রহণে তাবেদারি রসুল চান্নু, Nazmul Ahsan, Shafiq Ranger, H M Al Mamun, Takdir Abid Poni ও অপু আহমেদ। গ্রন্থনা নির্দেশনা নাজমুল আহসান। শুরু করছি বাগেরহাট থিয়েটারের আবৃত্তি প্রযোজনা কড়া হাতে ধরে আছে কবিতার হাতিয়ার কলমের তলোয়ার।
কড়া হাতে ধরে আছি কবিতার হাতিয়ার কলমের তলোয়ার।
কড়া হাতে ধরে আছি কবিতার হাতিয়ার কলমের তলোয়ার। কড়া হাতে ধরে আছি কবিতার হাতিয়ার কলমের তলোয়ার। কড়া হাতে ধরে আছি কবিতার হাতিয়ার কলমের তলোয়ার।
খুব কৃশ ঋজু কলম একটি, এই নিয়ে বিশ্বজয়ে বেরিয়েছি আমি একা একা তীরন্দাজ। যদি বলে যোগী আমি, তাই সাহিত্য যোগী এক। গদ্য পদ্য উপযোগী আমি, প্রতিক্ষণিক শ্রমিক।
কড়া হাতে ধরে আছি কবিতার হাতিয়ার কলমের তলোয়ার। কড়া হাতে ধরে আছি কবিতার হাতিয়ার কলমের তলোয়ার। কড়া হাতে ধরে আছি কবিতার হাতিয়ার কলমের তলোয়ার। ব্যারিকেড বেয়োনেট বেড়াজাল, ব্যারিকেড বেয়োনেট বেড়াজাল, পাকে পাকে তর প্রায় সমকাল। ব্যারিকেড বেয়োনেট বেড়াজাল, পাকে পাকে তর প্রায় সমকাল। ব্যারিকেড বেয়োনেট বেড়াজাল, পাকে পাকে তর প্রায় সমকাল। লক্ষ মানুষ যদি গর্জে ওঠে, গুরু গুরু রণধ্বনি কেমন শোনায়? লক্ষ মানুষ যদি গর্জে ওঠে, গুরু গুরু রণধ্বনি কেমন শোনায়?
লক্ষ হাতে যদি ওঠে হাতিয়ার, ঝলসিতে রোদ্দুরে কেমন সানায়।
লক্ষ হাতে যদি গর্জে ওঠে, ঝলসিতে রোদ্দুরে কেমন সানায়।
ও জয়নুল ভাই, জয়নুল ভাই, কই গেলি রে? ওই মাটি বেটি ডাক দিয়েছে, রূপ পেলি রে।
বারে বারে সর্বনাশা ভ্রান্তিতে, তোমার আমার মোকাবেলার ক্রান্তিতে, বহুরূপী মুখোশে চিনে নাও এইবার মুনাফার লুটেরা বাগীদের করো পার।
কড়া হাতে ধরে আছি কবিতার হাতিয়ার কলমের তলোয়ার।
পায়রার পাখনায় বারুদের বন্যিতে জ্বলছে, শান্তির পতাকা অজগর নিঃশ্বাসে টলছে। বুলেটের দানা বেঁধা পাখনায় পারাবাত উড়ে তবু নীলিমায়, দুশ্মনী প্রাণ যায় প্রাণ যায় পতাকার পদাতিক পথ কেটে কেটে তবু চলছে। সত্যের পথ লাল পিচ্ছিল, শপথের মুখ চির উজ্জ্বল, মুক্তির ধ্রুপদে উচ্ছল, মহাকাল কানে কানে জীবনের রূপ কথা বলছে। পায়রারা আপনাকে উড়িয়ে, জীবনের বীজ যায় ছড়িয়ে, মৃত্তিকা রাখে তাই কুড়িয়ে, সূর্যের বৃন্তে সোনালি সবুজ দিন ফলছে। ব্যারিকেড বেয়নেট বেড়া জাল, পাকে পাকে তড়পায় সমকাল, মারি ভয় সংশয় ত্রাসে, অতিকায় অজাগর গ্রাসে, মানুষের কলিজা ছেড়ে খোড়ে খাবলায় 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 নরপাল। ঘুম নয় এই খাঁটি ক্রান্তি, ভাঙো ভাই খোয়ারির ক্লান্তি, দুর্বল বন্যায় তোড়জোড় মুখরিত করে এই রাঙা ভোর, তোলো পাল তোলো পাল ধরো হাল। কড়া হাতে ধরে আছি কবিতার হাতিয়ার কলমের তলোয়ার, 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 কড়া হাতে ধরে আছি কবিতার হাতিয়ার কলমের তলোয়ার। ব্যারিকেড বেয়নেট বেড়া জাল, পাকে পাকে তড়পায় সমকাল।
লোহার গরাদ ফেটে টকবক আষাঢ়ী পূর্ণিমা, কলমির ঘ্রাণে মুগ্ধ বিলের উপরে দীপ্ত পায়ে ফাঁসির দড়িতে ঝোলে হাসির জোয়ারে ভাঙা বাঁধ কপিলা, কাদায় জ্বলে ঘামের শ্রমে অন্নদা স্বদেশ।
ব্যারিকেড বেয়নেট বেড়া জাল, পাকে পাকে তরপায় সমকাল। হঠাৎ আকাশ ফুঁড়ে তৃতীয় বিশ্বের গঞ্জিকায় হুট করে নেমে আসে জলপাই রঙের লেবাস্য দেবতা।
লোলুপ দুর্নীতিবাজ অপদার্থের দারুণ কামড়ে অনুর্বর মাঠ ঘাট, ছিন্ন ভিন্ন সমাজ কাঠামো, রন্ধ্রে রন্ধ্রে পুঁজিবাদী কালো থাবা লাল রক্ত ঢালে।
ব্যারিকেড বেয়নেট বেড়া জাল, পাকে পাকে তরপায় সমকাল।
ও নিতাই, আরে গান ধরো, সাক্ষী রইল মনুষ্য সমাজ। আমি শুনি বলেছিল লক্ষিন্দর, এসো একটু দ্রুত পা চালাই, দেখো না জ্যোৎস্না কেমন বঙ্কিম হয়ে পড়ে আছে।
এসো একটু দ্রুত পা চালাই, এসো একটু দ্রুত পা চালাই। পথ বড় আঁকাবাঁকা, কণ্টকিত, উপলে বন্ধু, একে তো সহজ করা অতটা সহজ নয়, প্রায় অসম্ভব। সেই দায় বর্তেছে আমার কাঁধে পূর্বপুরুষের সকল অন্যায়।
এত ভারী ভাবিনি কখনো, যদি খালি করে দেই গোলা তাতেও কি অপরাধ মুক্ত হব? জনমানুষেরা গাইবে সমস্বরে, জ্যোৎস্না বড় প্রতারক, দংশিবে যে কোনো মুহূর্তে।
লোভাতুর কামনার্দ সেই বিষ কাটায় শরীর নাভিমূল, চকচক করে চোখ, মস্তিষ্কে প্রহার, খাড়া হয়ে ওঠে চুল। চাই আরো চাই, শুষে নিতে চাই মাংস ঘাম অভ্যন্তর।
সে জানে অপেক্ষা করে আছে নববধূ, ব্রীড়া পরায়ণা, স্বর্ণের পাহাড় যেন হাতে নাকে কানে ঝলকায় অলঙ্কার, শুধু হাতে নির্মম ছিনিয়ে নেয় ছিন্ন ভিন্ন গলিত মথিত।
অন্য কারো সত্ত্বে শস্যের আবাদ খোঁজ নেওয়া বা ব্যথিত হয়ে শ্বাস টানা বা কবু খুনবার প্রয়োজন নেই। অমানুষ সুখী হও, লুটে নাও কুমারিত্ব, প্রতিটি অতীত ভবিষ্যৎ।
পা চালায় দ্রুত গৃহ অভিমুখে ঈষৎ স্বস্তিতে, জানে না সে আজ রাত অন্য রাত, গুঞ্জরিছে প্রতিশোধ নীল তীক্ষ্ণ দংশনে কথা বলে উঠবে ইতিহাস।
লালসার বিষে জর্জরিত হবে দেহ, মুখে ফেনা অসাড় অনড়। কাল ভরে জনমানুষের কণ্ঠনাদে মুখরিত হবে চাঁদের উঠোন। লক্ষিন্দর নিজের অলক্ষ্যে শোধ করে যাবে অকালের ঋণভার।
মুক্ত নিঃসংকোচে ভিজে যাবে গাঙুড়ের জলে সীমা অসীমের। ওগো বন্ধু, এইবার গান ধর মুক্ত কণ্ঠে স্বপ্নের দিগন্ত ভ্রমণের। জলে জলে অভিষিক্ত হয়ে লক্ষিন্দর চোখ মেলে আকাশে অন্দরে।
ও নিতা, গান ধরো, সাক্ষী রইল মনুষ্য সমাজ।
এসো একটু দ্রুত পা চালাই, এসো একটু দ্রুত পা চালাই।
ধরে আছি কবিতা, হাতিয়ার কলমের তলোয়ার,
কড়া হাতে ধরে আছি কবিতার হাতিয়ার কলমের তলোয়ার, কড়া হাতে ধরে আছি কবিতার হাতিয়ার কলমের তলোয়ার।
পৃথিবীতে মানুষ তখনও ব্যক্তি স্বার্থে ভাগ হয়ে যায়নি, ভূমির কোনো মালিকানা হয়নি তখনও, তখনও মানুষ শুধু পৃথিবীর সন্তান।
অরণ্য আর মরুভূমির, সমুদ্র আর পাহাড়ের। তখন আমরা জানি, আমরা জমিকে কর্ষণ করে শস্য জন্মাতে শিখেছি, আমরা বিশল্যকরণীর চিকিৎসা জানি।
আমাদের নারীরা জমিনে শস্য ফলায়,
আর আমাদের পুরুষেরা শিকার করে খাই হরিণ।
আমরা সবাই মিলে খাই আর পান করি।
জ্বলন্ত আগুনকে ঘিরে আমরা সবাই নাচি আর প্রশংসা করি পৃথিবী।
আমরা আমাদের বিস্ময় আর সুন্দরগুলোকে বন্দনা করি। পৃথিবীর পূর্ণিমা রাতের ঝলমল জ্যোৎস্নায় পৃথিবীর নারী আর পুরুষেরা
পাহাড়ের সবুজ অরণ্যে এসে শরীরের উৎসব করে।
তখন কি আনন্দ রঞ্জিত আমাদের বিশ্বাস,
তখন কি শ্রমমুখর আমাদের দিনমান,
তখন কি গৌরবময় আমাদের মৃত্যু।
তারপর তারপর কৌম জীবন ভেঙে আমরা গড়লাম সামন্ত সমাজ। বন্য প্রাণীর বিরুদ্ধে ব্যবহারযোগ্য অস্ত্রগুলো আমরা ব্যবহার করলাম আমাদের নিজের বিরুদ্ধে। আমাদের কেউ কেউ শ্রমহীনতায় প্রশান্তি খুঁজে পেতে চাইল। দুর্বল মানুষেরা হয়ে উঠল আমাদের সেবার সামগ্রী। আমাদের কারো কারো তর্জনী জীবন ও মৃত্যুর নির্ধারক হলো।
আমাদের কণ্ঠস্বর বর্ধিত হলো,
আমাদের ভাষা ও বক্তব্য গ্রন্থিত হলো।
আমরা রচনা করলাম আমাদের অগ্রযাত্রার ইতিহাস।
আমাদের মস্তিষ্ককে আরো নিখুঁত ও ব্যাপক করার জন্য আমরা তৈরি করলাম কম্পিউটার।
আমাদের নির্মিত যন্ত্র শৃঙ্খলিত করলো আমাদের।
আমাদের নির্মিত নগর আবদ্ধ করলো আমাদের।
আমাদের পুঁজি ও ক্ষমতা অবরুদ্ধ করলো আমাদের।
আমাদের নবযান উৎকেন্দ্রিক করলো আমাদের।
অস্তিত্ব রক্ষার নামে আমরা তৈরি করলাম মারণাস্ত্র। জীবন রক্ষার নামে আমরা তৈরি করলাম জীবন বিনাশী হাতিয়ার। আমরা তৈরি করলাম পৃথিবীর নির্মূল সক্ষম পারমাণবিক বোমা।
একটার পর একটা খাঁচা নির্মাণ করেছি আমরা, আবার সে খাঁচা ভেঙে নতুন খাঁচা বানিয়েছি। খাঁচার পর খাঁচায় আটকা পড়তে পড়তে, খাঁচার আঘাতে ভাঙতে ভাঙতে টুকরো টুকরো হয়ে আজ আমরা একা হয়ে গেছি।
প্রত্যেকে একা হয়ে গেছি। কি ভয়ঙ্কর এই একাকিত্ব, কি নির্মম এই বান্ধবহীনতা, কি বেদনাময় এই বিশ্বাসহীনতা।
বিশ্বাসহীনতা আমাদের শস্যের উৎপাদন প্রয়োজন তুল্য করে তুলবে।
আমাদের কারখানাগুলো কখনোই হত্যার অস্ত্র তৈরি করবে না।
আমাদের চিকিৎসা বিজ্ঞান নীরোগ করবে পৃথিবীকে।
আমাদের মর্যাদার ভিত্তি হবে মেধা, সাহস আর শ্রম।
আমাদের পুরুষেরা সুলতানের ছবির পুরুষের মতো স্বাস্থ্যবান, কর্মঠ আর প্রচন্ড পৌরুষদীপ্ত হবে।
আমাদের নারীরা হবে শ্রমমুক্ত, শ্রমবতী, লক্ষ্মীমন্ত আর লাবণ্যময়ী। আমাদের শিশুরা হবে পৃথিবীর সুন্দরতম সম্পদ। আমরা শস্য আর স্বাস্থ্যের,
সুন্দর আর গৌরবের কবিতা লিখব, আমরা গান গাইব, আমাদের বসন্ত আর বৃষ্টির বন্দনা করে। আমরা উৎসব করব শস্যের, আমরা উৎসব করব পূর্ণিমার, আমরা উৎসব করব আমাদের গৌরবময় মৃত্যু আর বেগবান জীবনে।
একদা অরণ্যে যেভাবে অতিকায় বন্য প্রাণী হত্যা করে আমরা অরণ্য জীবনে শান্তি ফিরিয়ে এনেছি, আজ এই সব অতিকায় কদাকার বন্য মানুষগুলোকে নির্মূল করে
আমরা আবার সমতার পৃথিবী বানাবো, সম্পদ আর আনন্দের পৃথিবী বানাবো, শ্রম আর প্রশান্তির পৃথিবী বানাবো।
ভরা ফসলের মাঠে যদি মৃত্যু হয়, ভরা জোয়ারের জলে যদি মৃত্যু হয়, আমার স্বপ্নের দায়ভার আমি তবে তোমাকেই দেব।
মুছব না দেহ থেকে মাছের ঘানের মতো ভেজা ঘাম। বসন্ত আসার আগেই মৃত্যু, তবু তাকে বলবো না অসময়। যদি দেখি আমাদের অমিত সন্তান তারা লাঙল নিয়েছে হাতে, চাষাবাদে নেমে গেছে অনাবাদী বেদনার কঠিন মাটিতে সব। ভরা ফসলের মাঠে যদি মৃত্যু হয় তবু দুঃখ নেই, সূর্য ওঠার আগেই যদি মৃত্যু হয় তবু কোনো দুঃখ নেই। জেনে যাব ভোর হবে, আমাদের সন্তানেরা পাবে মুগ্ধ আলো, শীতার্ত আঁধারে আর পুষ্টিহীন শিশুদের কান্নার বিষাদ কোনোদিন শুনবে না কেউ। জেনে যাব ঋণমুক্ত আমাদের কাঙ্ক্ষিত পৃথিবী এলো।
ভরা শস্যের প্রান্তরে যদি মৃত্যু হয়, তবে আর দুঃখ কিসে? জেনে যাব শেষ হবে বেদনার দিন। ফসল ফলেছে মাঠে, আমাদের রক্তে শ্রমে পুষ্ট হয়েছে ওই শস্যের প্রতিটি সবুজ কণা।
হা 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 হা।
আরে ওই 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 ওই।
আরে ওই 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 ওই।
আরে হায় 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 হায়।
আয়
আরে বন্দনা করি,
বন্দনা করি,
আরে বন্দনা করি,
বন্দনা করি,
বন্দনা করি, বন্দনা করি এদেশেরই অনার্য পিতার। শ্যাম চামড়ার শ্যামল মানুষ, মাটি শ্যামল আর খাঁটি মানুষ যারা,
খাঁটি মানুষ যারা, খাঁটি মানুষ যারা রক্তধারা দিয়াছে মিশায়ে, এদেশেরই মাটি জলে নল নোনা বায়ে, যারা মাটির ছেলে, যারা মাটির ছেলে, যারা মাটির ছেলে, কৃষক জেলে শ্রমিক সর্বহারা, এই জাতির রক্ত দিছে শক্ত শ্রমের ধারা, যারা গায়ে থাকে, যারা গায়ে থাকে, যারা গায়ে থাকে, গায়ে মাখে বৃষ্টি রোদের প্রেম, আষাঢ় মাসে কাদায় বনে শস্য সুখের হেম, বনে দুঃখ ঝরা, বনে দুঃখ ঝরা, বনে দুঃখ ঝরা, রক্ত ঝরা, জীবন যুদ্ধের গান, যাদের হাড়ে মাংসে ফোটে আন্দোলনের ধান, বাজাও করো তালি, বাজাও করো তালি,
আরে বাজাও করতালি,
বাজাও করতালি।
বাজাও করো তালি।
বাজান করতালি, সবকে বলি পদ্য আমার শুরু। প্রণতি জানাতাম যদি থাকতো কোনো গুরু, কিন্তু হতভাগ্য,
কিন্তু হতভাগ্য,
কিন্তু হতভাগ্য দুরারোগ্য ব্যারাম সারা দেশে, কোন তথ্যে কোন পথে সারে না সে ব্যাধি, দেখো চতুর্দিকে।
দেখো চতুর্দিকে, দেখো চতুর্দিকে নিচ্ছে শিখে ছেলে বুড়ো নারী, তেল মালিশের নানা কৌশল নানা সচাতুরি। এবার সুদিন এলো, এবার সুদিন এলো, এবার সুদিন এলো, পাওয়া গেল পানির নিচে গ্যাস, সাগরে ভাই পাওয়া যাবে আরো তেলের রাস। বলো মার হাওয়া, বলো মার হাওয়া, বলো মার হাওয়া, তেল পাইবা পাইবা তেলের পা, দরকার মতো সেই পায়েতে তেল লাগাইয়া যা, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই,
কোনো চিন্তা নেই। ধেই ধেই নাচো দিয়ে কাছা, মামা ভাগ্নে নাই বাড়লো আইনে আইনের চাচা।
আমরা হাদা হাওয়া, আমরা হাদা হাওয়া,
আমরা হাদা হাবা মার বাবা বেঁধে হাত পা, চিরকালই খাবো আমরা ফরেন লাঠির ঘা, বড় কষ্ট মনে,
বড় কষ্ট মনে,
বড় কষ্ট মনে অরণ্যে বাঁচা ভীষণ দায়, রাজার হাতি ছাইড়া দিছে সকল কিছুই খায়, কোনো বিচার হয় না,
কোনো বিচার হয় না, কোনো বিচার হয় না। আছে জানা আইনের সব ফাঁক, আইন তৈরি করেন যারা তাদের সবই মাফ। আহা বঙ্গদেশ, আহা বঙ্গদেশ, আহা বঙ্গদেশ, রঙ্গ বেশ কত রঙের খেলা, তন্ত্রে মন্ত্রে যুদ্ধ চলছে, চলছে শিল্প মেলা। আমরা চুনো পুটি, আমরা চুনো পুটি, আমরা চুনো পুটি, গুটি সুটি থাকি ঘরের কোণে, রুই বোয়ালের বড় বুদ্ধি বড় যে তার মানে, তবু যেটুক বুঝি, তবু যেটুক বুঝি,
তবু যেটুকু বুঝি তাই পুজি তাহারে মিস, গাছপালা কাইটা ঢাকায় বাইনাছে প্যারিস, বড় ভালো চিন্তা,
বড় ভালো চিন্তা, বড় ভালো চিন্তা। নাচো ধিতা ধিতা ধিনা ধিনা, বাংলাদেশে প্যারিস গেলে মজার নাই তো সীমা। ওরা নষ্ট লোক, ওরা নষ্ট লোক,
ওরা নষ্ট লোক করে শোক গরম গরম বলে, বাংলাদেশকে ঢোকাবে ভাই রাজধানীর খোলে, বলেন চিন্তাবিদ,
বলেন চিন্তাবিদ, বলেন চিন্তাবিদ, দিক বিদিক জ্ঞানের মধ্যে পোকা, নামের শেষে নানা হরফ মানুষকে দেয় ধোকা, করে বুদ্ধি বন্টন, করে বুদ্ধি বন্টন, করে বুদ্ধি বন্টন, হাতে লান্টন দিবালোকে লোকের চোর, ডলার রুবেল দিনার পেয়ে কাটে না তার ঘোর। আমরা সবই জানি, আমরা সবই জানি, আমরা সবই জানি কতখানি কারা কোথায় আছে, কে কতটা জলে তলে, কে কতটা গাছে, কারা ছদ্মবেশী, কারা ছদ্মবেশী,
কারা ছদ্মবেশী, বাইরে দেশি বিদেশি ভেতরে, সময় মতো মুখোশ খোলে সময় মতো পরে, এরাই মূল শত্রু।
এরাই মূল শত্রু,
এরাই মূল শত্রু, পাপের গুরু, সমাজের জীবাণু। মনের মধ্যে ক্ষত এদের, বাইরে সুশ্রিত, বাইরে বড় বিশ্বাস করো,
বাইরে বিশ্বাস করো,
বাইরে বিশ্বাস করো, বুকে বড় ব্যথার আগুন জ্বলে, আর তো মানুষ পিষে ওরা সুখের দালান তোলে। দেশে নানা শ্রেণী,
দেশে নানা শ্রেণী, দেশে নানা শ্রেণী, বাড়ায় জ্ঞানী হিংসা ও বিদ্বেষ। সব কথার গোড়ার কথা বলছি আমি শেষ, মানুষ সচেতন হও,
আরে মানুষ সচেতন হও, সচেতন হও, মুখোশ হটাও, ভাঙো শ্রেণী ভেদ, দেশের মাংসে পচন তারে করতে হবে ছেদ।
মানুষ সচেতন হও, মানুষ সচেতন হও, মুখোশ হটাও, ভাঙো শ্রেণী ভেদ। দেশের মানুষে বচন তারে করতে হবে ছেদ। বাজাও খোল করো তাল, বাজাও খোল করো তাল, বাজাও খোল করো তাল, আর করো কাল মুখোশ পড়ে রবে। বুকের স্বপ্নে বাজাও এবার জাগরণের রবে, ফেরো নিজের ঘরে, ফেরো নিজের ঘরে, ফেরো নিজের।
ফেরো নিজের ঘরে নিঃসংসারে স্বজনের উঠানে, সব বলে ভাগ করে নাও বেঁচে বাঁচার মানে। মানুষ কষ্টে আছে,
মানুষ কষ্টে আছে, মানুষ কষ্টে আছে, কষ্টে বাঁচে গাজের গ্রামের লোক। স্বপ্নবিহীন জীবন তাদের হৃদয় ভরা শোক, তাদের বন্দনা গাই, তাদের বন্দনা গাই,
তাদের বন্দনা গাই বুকে সাজায় সময়ের ইতিহাস, এই জাতির আনন্দ সুখ দুঃখ দীর্ঘশ্বাস, পরাজয়ের গ্লানি,
পরাজয়ের গ্লানি, পরাজয়ের গ্লানি, কাঞ্চি ঘানি আজও জানি তার। আলোর ঘরে খুললো না কেউ অন্ধকারের দ্বার। ছিল শক্ত পেশি, ছিল শক্ত পেশি, ছিল শক্ত পেশি, যে বিশ্বাসী সমুন্নত হাত। ছিল না সে রক্ত চোষা অবিচারের হাত, ছিল নিজস্ব গান, ছিল নিজস্ব গান, ছিল নিজস্ব গান, নিজের পড়া নিজের বাড়ি ঘর, মাল মশলা নিজের ছিল, নিজের কারিগর, ছিল নদীর ভাষা, ছিল নদীর ভাষা,
ছিল নদীর ভাষা ভালোবাসা বেহুলার সম্মান, তবু লক্ষিন্দরে আজও পেল না পরাণ, বলে বিজ্ঞজনে।
বলে বিজ্ঞজনে। যত বিজ্ঞজনে আয়োজনে ব্যস্ত যে শহরে, নিজের সুখের ঘরে গড়তে সুখে মানুষের হাড়ে, তাদের বলি শোনো, তাদের বলি শোনো,
তাদের বলি শোনো, যদি কোনো না করো উপায়, হাজার মানুষ ভাঙবে অসুখ হাজার রাতের ঘায়, কোনো নিষ্কৃতি নাই,
কোনো নিষ্কৃতি নাই, কোনো নিষ্কৃতি নাই। আমরা জানাই শোনো স্বার্থপর, আর তো মানুষ কেড়ে নেবে তাদের অধিকার। তারা জেগে উঠছে, তারা জেগে উঠছে, তারা জেগে উঠছে, ছুটে আসছে বুকে সত্যের আলো। তাদের আগমনের বার্তা রুদ্র বইলা গেল। আমার পদ্য শেষ, আমার পদ্য শেষ, আমার পদ্য শেষ। এই দেশ এই মাটির বাঙালি, আমার ভালোবাসার রাস্তে সাহস ওঠে জ্বলি, ওঠে রণবাদ্য, ওঠে রণবাদ্য, ওঠে রণবাদ্য। যা আরাধ্য প্রার্থনা যা মনে, সমস্ত আরতি আমার বিশ্বাসের চরণে। তুমি শক্তি দিও, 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 তুমি শক্তি দিও।